এক প্রকার অবৈধ বাণিজ্যের স্বর্গরাজ্যে পরিণত কাটিগড়া। মহিষ পাচারকারীর হাতে গুরুতরভাবে জখম গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের ইনচার্জ SI চন্দন পাটোয়ারি। SI চন্দন পাটোয়ারির মাথায় সেলাই, ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ। অবৈধ বাণিজ্যের স্বর্গরাজ্যে পরিণত কাটিগড়া বিধানসভা কেন্দ্র। নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক, সঙ্গে রয়েছি আমি সৌমেন্দ্র পাল। এই মুহূর্তের এক গুরুত্বপূর্ণ, বলতে গেলে এক বড় খবর নিয়ে এসেছি আপনাদের জন্য। অবৈধ উপায়ে গবাদি পশু বাংলাদেশে পাচার নতুন বিষয় না হলেও এবারে কিন্তু মাথাচাড়া দিয়ে উঠেছে। মাঝে মধ্যে বিএসএফ বাহিনী অভিযান চালিয়ে পাচার রোধে সফল হলেও অধিকাংশ সময়ই সফল পাচার হওয়ার খবর পাওয়া যায়। জানা গেছে, অবৈধ পাচারকারীদের চিহ্নিত করে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে লিখিত অভিযোগ দায়ের করেছে বিএসএফ বাহিনী। পুলিশ রীতিমতো এদেরকে পাকড়াও করতে তৎপর রয়েছে। অবৈধ মহিষ পাচারে জড়িত জালালপুর প্রথম খণ্ডের আব্দুল ওয়াহিদকে আটক করতে সোমবার রাতে অভিযান চালায় গুমরা পুলিশ। ওয়াহিদের বাড়িতে গিয়ে অনেক চেষ্টা করেও সফলতা লাভ হয়নি গুমরা পুলিশের। উল্টো কুখ্যাত পাচারকারী আব্দুল ওয়াহিদের পরিবারের সদস্যদের ধারালো অস্ত্রের আক্রমণের শিকার হন গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের ইনচার্জ SI চন্দন পাটোয়ারি। চন্দন পাটোয়ারির মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে রক্তাক্ত করে দেয় মুহূর্তের মধ্যে। চন্দন পাটোয়ারিকে নিয়ে যাওয়া হয় কালাইন সিএইচসিতে, কিন্তু অবস্থা বেগতিক দেখে শিলচর মেডিকেল কলেজে ও হাসপাতালে প্রেরণ করা হয়। মাথায় লাগে বেশ কয়েকটি সেলাই। সোমবার রাত থেকে অভিযান চললেও ঘটনাটি সংঘটিত হয় মঙ্গলবার কাকভোরে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জালালপুর প্রথম খণ্ডে। অবশেষে আক্রমণকারীদের গ্রেফতার করতে সক্ষম হয় গুমরা পুলিশ। ওই পরিবারের সদস্যদের গ্রেফতার করে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে নিয়ে আসা হয়। সব মিলিয়ে কাছাড় জেলার কাটিগড়া এক প্রকার অবৈধ বাণিজ্যের ঘাঁটিতে পরিণত হয়েছে। বার্মি সুপারি, অবৈধ পাহাড় কেটে বনাঞ্চল ধ্বংস, গবাদি পশু পাচার ইত্যাদি বিভিন্ন অবৈধ বাণিজ্যের স্থানে স্থানে চলছে মাফিয়া রাজ। গবাদি পশু পাচারে জড়িত রয়েছেন অগপ দলের জেলা স্তরের এক নেতাও, এমনই অভিযোগ পাওয়া যায় প্রায় সময়ই। দর্শকবৃন্দ, কাটিগড়ার কোথায় কিভাবে চলছে অবৈধ বাণিজ্যের রমরমা আসর, ধারাবাহিকভাবে পরবর্তী প্রতিবেদনগুলোতে তুলে ধরার চেষ্টা অব্যাহত থাকবে, তাই আপনারা সঙ্গে থাকবেন।
প্রিয় দর্শকবৃন্দ, শীঘ্রই এলাকার বিভিন্ন স্বাদের খবরাখবর পেতে আজই আমাদের আজকের বরাক ADM Facebook page like করুন এবং এরই সঙ্গে আমাদের এবি আজকের বরাক শীর্ষক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.